দিন দিন দেশি বিদেশি পর্যটকদের ভিড় বাড়ছে বিশ্ব ঐতিহ্য বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। সকাল থেকে বিকেল হাজারো দর্শনার্থীর পদচারণায় মুখরিত হচ্ছে মসজিদ প্রাঙ্গণ। এদিকে সার্বিক নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাছগাছালি, ঘোড়াদিঘির পানিতে ফোটা পদ্মফুল, বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। এ যেন আগত ভক্তদের এক মিলন মেলা। হ্যাঁ, বলছি এই অঞ্চলের আধ্যাত্মিক পীর খানজাহান রহমতুল্লাহের ঠাকুর দিঘিতে পোষা কুমির কালো ও ধলা পাহাড়ের দেহাবশেষ মমি করে রাখার কথা। আর রাতের সৌন্দর্য আকর্ষণীয় করে তুলেছে পুরো এলাকা। তাই এসেছেন অনেকে পরিবার নিয়ে, কেউ কেউ বা আল্লাহর নৈকট্য লাভের আশায় বিভিন্ন মানত নিয়ে, বলছেন আগত দর্শনার্থীরা।
যশোর এই ষাট গম্বুজের মসজিদটা দেখতে এসেছি অনেক দূরে থেকে।
বিশ্ব ঐতিহ্যের ষাট গম্বুজ মসজিদ দেখতে আমরা শুধু খুলনা থেকে এসেছি এবং এখানের নয়নাভিরাম দৃশ্য আমাদেরকে সত্যি মনোমুগ্ধকর করেছে।
আজকে এসে ষাট গম্বুজ মস্ক, জাদুঘর, পাশে খানজাহান আলী মাজার সব দেখলাম, দেখে খুব ভালো লাগতেছে।
খানজাহান আলী মাজার দেখেছি, কুমির দেখেছি, এ দেখে আমাদের খুব ভালো লাগছে।
প্রতিবারের মতো এবারও দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত ষাট গম্বুজ মসজিদ প্রাঙ্গণ। দর্শনার্থীদের সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করতে ব্যস্ত সময় পার করছেন মসজিদ কর্তৃপক্ষ।
দর্শনার্থীরা প্রচুর পরিমাণে আমাদের এই জাদুঘর এবং ষাট গম্বুজ মসজিদ দেখতে আসতেছেন এবং তারা জাদুঘর পরিদর্শন করে খুবই আনন্দ উপভোগ করছে।
জেলার দর্শনীয় স্থানগুলোতে দর্শনার্থীরা যাতে নিরাপদে ভ্রমণ করতে পারে সেজন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা, বলছেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা।
আমরা টুরিস্ট পুলিশ বাগেরহাট জোন তাদের সার্বিক নিরাপত্তা দিয়ে যাচ্ছি এবং তাদের কোনো প্রকার সমস্যা হলে আমরা আমাদেরকে জানালে বা আমাদের সামনে দৃষ্টিগোচর হলে তাৎক্ষণিকভাবে আমরা সেটাকে ব্যবস্থা নিচ্ছি।
বাগেরহাট শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে সুন্দরঘোনা গ্রামে ঐতিহ্য এই সাত গম্বুজ মসজিদটি। বিভিন্ন প্রান্ত থেকে ইতিহাস ঐতিহ্য জানতে ও দেখতে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাক বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ, এমনটাই প্রত্যাশা সকলের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.